দেখুন, TET সম্পর্কিত রায়ে যে প্রধান বিষয়টি সুপ্রিম কোর্ট পয়েন্ট আউট করেছে সেটা হচ্ছে যে রেট্রোস্পেক্টিভ এফেক্ট, এবং এটা আমরা জানি দু হাজার সতেরো সালের তেসরা এপ্রিল একটা অ্যামেন্ডমেন্ট সংশোধনী, তার পরবর্তী সময় এটা হয়েছে এবং যেখানে TET পাসটাকে ইনক্লুড করা হয়েছিল। This is the main reason behind this verdict. তো যে সমস্ত review petition, writ petition, modification application যাই হয়েছে না কেন, সেটা কিন্তু কোনোটাই আইনের ঊর্ধ্বে না বা সংবিধানের ঊর্ধ্বে নয়। কথাটা আজকে আমার একটু অন্যরকম মনে হতে পারে আপনাদের, কারণ বিভিন্ন চ্যানেল বিভিন্ন রকম আশার বাণী শোনায়, আমিও আশার বাণী শোনাচ্ছি, নিরাশার বাণী শোনাচ্ছি না। তবে যে সমস্ত রিভিউ পিটিশনগুলো হয়েছে সেটা কিন্তু একটা মডিফিকেশান চেয়ে হয়েছে যে রায়টা মডিফাই হোক বা রেট্রোস্পেক্টিভ এফেক্ট যাতে এখানটায় না থাকে, এরকম কিছু কথা বলা হয়েছে। এইরকম জায়গায় দাঁড়িয়ে যে রেট্রোস্পেক্টিভ এফেক্টকে তখনই এটাকে ডিসমিস করা যাবে যতক্ষণ না পার্লামেন্ট এটা বলছে। এবং দেখুন, রাজনৈতিক নেতাদের কথা যদি আমরা শুনি তাহলে তারাও কিন্তু আশ্বাস দিচ্ছেন যে এর সলিউশন স্টেট নয়, এর সলিউশন অন্য কিছু নয়, সেন্ট্রাল গভর্নমেন্ট চিন্তা করছেন, শিক্ষামন্ত্রী ভাবছেন, মাননীয় শিক্ষামন্ত্রী ভাবছেন ব্যাপারটা নিয়ে, এটাই হচ্ছে ব্যাপার। এবং তার তার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি বিভিন্ন জায়গায় অনেকগুলো রাজ্য, আট দশটা রাজ্য একত্রিত হয়ে এই এই একটা আন্দোলনের রূপরেখা তৈরি করেছেন এবং সেটা শীতকালীন অধিবেশনে চব্বিশ তারিখ থেকে, চব্বিশে নভেম্বর থেকে শুরু হবে। চব্বিশে নভেম্বর থেকে শুরু হয়ে ডিসেম্বর একুশ এই পর্যন্ত অধিবেশনে এটা নিয়ে কথা হতে পারে বা চেঞ্জেস হলে ওখানেই হতে পারে, এবং সেটা কিন্তু আলটিমেট ব্যাপার একটা, এটা একদম আলটিমেট। কারণ অন্য কারণ এখানে দেখুন, পার্লামেন্ট মানে হচ্ছে মানুষের জন্য আর কি। তো মানুষের জন্য কোনো রায় তৈরি করা হলে, ফর the quality education কিছু তৈরি করতে গেলে যে রেট্রোস্পেক্টিভ এফেক্টটা অসুবিধায় ফেলছে এত শিক্ষক শিক্ষিকাকে, সেখানে কিন্তু বড় একটা কারণ হতে পারে এটা যে এই রেট্রোস্পেক্টিভ এফেক্টটাকে মানে জাস্ট একটা একটা শব্দকে পরিবর্তন করা, এটা দু হাজার এগারোর পরবর্তী যে নোটিফিকেশান তার সেই অনুযায়ী নিয়োগ সেটার সঙ্গে কানেক্ট করা উচিত। এবং আগের দিন ভিডিওতেই বলছিলাম যে রেট্রোস্পেক্টিভ এফেক্ট মানে কিন্তু যে আগের যারা শিক্ষক সবার জন্য এটা এটা ঠিক যুক্তিতে আসছে না, কারণ আইনটা যবে তৈরি হয়েছে তার সঙ্গেই কানেক্টেড। যে সাপোজ দু হাজার সতেরো সালে অ্যামেন্ডমেন্ট হয়েছে, তাহলে তার রেট্রোস্পেক্টিভ এফেক্ট দু হাজার এগারোর পরের নোটিফিকেশানগুলোর জন্যই হওয়া উচিত। যাই হোক, এটা নিয়ে একটা তর্ক বিতর্ক চলছে এবং বিভিন্ন চ্যানেল বিভিন্ন রকমভাবে বিভিন্ন কোর্ট আর্গুমেন্ট বা কোর্টের রায় দেখাচ্ছিলেন। আমি সকালেই একটা রায় দেখছিলাম যেখানে একত্রিশে অক্টোবর সম্ভবত এই রায়ট, মানে এই সিজিআই মহোদয় এটা করেছেন, মাননীয় C J I of Chief Justice of Supreme Court.
তিনি সেখানে দিয়েছেন যে একজন দুজনকে চাকরি থেকে বার করে দেওয়া হয়েছিল এরকম কিছু কেসে, তাদের TET ছিল না বলে, কিন্তু পরবর্তী সময় তারা TET-এর সার্টিফিকেট দেখাতে পারে এবং তাদের চাকরিতে বহাল রাখা হয়। ফলে হাইকোর্টের একটা পর্যবেক্ষণ ভুল ছিল, পরবর্তীকালে তারা আবার চাকরিতে নিয়োগ নিয়োগ করার জন্য পনেরো দিনের মধ্যে এবং সমস্ত সিনিয়রিটি দেওয়ার দেওয়ার কথা বলেন, ঠিক আছে। আর এটার সঙ্গে আমাদের TET কেসের ডিরেক্টলি কোনো সম্পর্ক নেই, যতই আপনি এটাকে কানেক্ট করার চেষ্টা করুন না কেন। বিভিন্ন ইউটিউবাররা বা সম্মানীয় যারা মানুষ চেষ্টা করছেন এটা করার, খুব বেশি নেই, কারণ এখানে TET pass করা হলে অলরেডি আছে। আর একটা ব্যাপার যে ত্রিপুরা হাইকোর্টের যে রায়টা, সেটা আমাদের কাছে একটা বড় অ্যাডভান্টেজ, কারণ ত্রিপুরা হাইকোর্ট স্পেসিফিক করে দিয়েছিল because before R T act যারা নিয়োগপ্রাপ্ত বা বিফোর আরটি অ্যাক্টের আগে নোটিফিকেশনে নিয়োগপ্রাপ্ত, তাদের ক্ষেত্রে কিন্তু TET দেওয়াটা বাধ্যতামূলক নয়। For the quality sake of quality education teacher must qualify TET, এরকম একটা ব্যাপার বলা হয়েছে। এবং অন্যান্য দিক থেকে এটা নিয়ে আলোচনা চলছে যে আচ্ছা তাহলে তো এটা তো কোনো প্রফেশনাল কোয়ালিফিকেশান নাই, তাহলে এটাকে আমরা ছাড় দিতেই পারি, বা তাদের যে যুক্তি আর কি, এটা একটা নির্ণায়ক পরীক্ষা, ওইটা পাশ করা মানে ইত্যাদি ইত্যাদি। তো বিভিন্ন রকম যুক্তি আসছে। রিভিউ পিটিশনগুলো অ্যাকচুয়ালি কোর্টে আসলে বা যদি ওপেন কোর্ট হিয়ারিং হয়, সেখানে যদি স্পেসিফিক আরও ডকুমেন্টস শো করা যায় সেক্ষেত্রে হতে পারে। কিন্তু মেন ব্যাপারটা কিন্তু আইনেই গোড়াতেই রয়েছে একটা, এবং সেটা সেন্ট্রাল গভর্নমেন্টই আইনটা বানিয়েছে। এটা নিয়ে মেবি আপনি ভাবতে পারেন আমি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে বলছি, এটা ব্যাপারটা এরকম নয়। সেন্ট্রাল গভর্নমেন্ট যে কথাটা বলেছে যে রেট্রোস্পেক্টিভলি এইটাকে এফেক্টটাকে চালু করো যাতে সবার ট্রেনিং থাকে, এবং সেখানে টেটটাকে কোয়ালিফাই করতে হবে, এনসিটি জুড়ে দিয়েছে। অবশ্যই এটা মানে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের নির্দেশ ছাড়া এনসিটির কিন্তু কিছু করা সম্ভব নয়, কারণ এনসিটিকে এখানে দোষ দিয়ে কোনো লাভ নেই। এনসিটি জাস্ট একটা গাইডলাইন বানায় যে আচ্ছা এটা করতে হবে, সবার কোয়ালিটি এডুকেশন ট্রেনিং দরকার, তাহলে ট্রেন বললো সবাইকে ট্রেনিং এভাবে করতে হবে, এত মার্কস পেতে হবে। এবং সেটা কিন্তু রেট্রোস্পেক্টিভ এফেক্ট আমরা আগেও দেখেছি যে যে বলতেই পারি যে সেই সময় যে ট্রেনিং ছিল সেইটা এনাফ ছিল, কিন্তু তারপরে দেখা গেল সেই এক বছরটাকে দু বছর করা হলো ট্রেনিং, এবং বিএড যাদের ছিল ব্রিজ কোর্স করানো হলো, এটাও কিন্তু রেট্রোস্পেক্টিভ এফেক্টের জন্য, এটাও কিন্তু মনে রাখতে হবে আমাদের। আর TET নিয়ে যে কথাটা হচ্ছে সেটাও রেট্রোস্পেক্টিভ এফেক্ট হলে তাহলে এই পরীক্ষায় পাশ করাটাই, এবার এখানে আর্গুমেন্টটা একটু হতে পারে যে যেহেতু আগেরগুলো সব প্রফেশনাল কোয়ালিফিকেশান ছিল, আর এখন যেটা আছে সেটা প্রফেশনাল কোয়ালিফিকেশান নয়, it's a it's a test, it's a test for teacher, eligibility test, এই যে তুমি কতটা টিচার হতে পেরেছো কিনা। সেখানেও আর্গুমেন্ট হতে পারে যে হ্যাঁ এখানে সাইকোলজিক্যাল ব্যাপারগুলো আছে, যে বিভিন্ন সাবজেক্টের দক্ষতা দেখা হয়, মানে তুমি কতটা পারছো তার উপর নির্ভর করছে তুমি শিক্ষক কতটা ভালো হতে পারছো। প্র্যাকটিক্যালিটি সম্পূর্ণ আলাদা হলেও এটাকেই মাপদণ্ড হিসেবে করা হচ্ছে। সমস্ত রাজ্য এই রিভিউ পিটিশন করেছে, এটা এটা খুব রেয়ার একটা ম্যাটার আমাদের জন্য, প্রায় সমস্ত এবং রিট পিটিশন সমস্ত রকম আঠেরো উনিশটা মনে হয়েছে, লাস্ট আপডেট আমি দেখিনি।
তো এরকম জায়গায় যদি আমি সম্পূর্ণ পজিটিভ ধরি, তাহলে পজিটিভের আমি পরপর স্টেজগুলো ভাবছিলাম যে পরপর কী হতে পারে। প্রথম কথা যে রিভিউ পিটিশন এখান থেকে চেঞ্জ হয়ে গেল, okay, it's it's not a mandatory qualification, it's a test. যেহেতু ওরা আগেই আগের নোটিফিকেশন অনুযায়ী সমস্ত আগের যে নির্ণায়ক পরীক্ষায় পাশ করে মেরিট লিস্টে এসে ইন্টারভিউ বা এর মাধ্যমে নিয়োগ হয়ে গেছে এবং তারা সবাই, তাদের বিরুদ্ধে কোনো মানে অ্যালিগেশন নেই, তারা পড়াতে পারছে না বা তার কোনো অসুবিধা হচ্ছে। আর সেখানে মডিফিকেশান হয়ে যেতে পারে, তাহলে ঝামেলা শেষ। হ্যাঁ, শুধু বলতে পারে it's for only for the promotion, যদি কেউ প্রাইমারি থেকে আপার প্রাইমারিতে যান বা কেউ হেড টিচার হতে চান, সেক্ষেত্রে এই নির্ণায়ক পরীক্ষা দিতে হবে, সেটা মানা গেল, তাহলে তো ঝামেলা মিটেই গেল, বন্ধ। এটা যদি না হয়, সমস্ত রিভিউ পিটিশনকে খারিজ করে দেওয়া হয়, মডিফিকেশনকে খারিজ করে দেওয়া হয়, না বলা হয় না দেখুন আইনে এটা আছে এবং এটা quality education for six to fourteen years প্রত্যেকের জন্য এটা দরকার, তাহলে কিন্তু কোর্টের কাজ শেষ, কোর্টকে আর করা যাবে না। পরে আবার রি রিভিউ পিটিশন করা যাবে, আবার রিভিউ পিটিশনে যাওয়া যাবে। তখন সেখানে হয়তো অনেকে বলবেন যে পরীক্ষা তাহলে নিলে কী মাপের পরীক্ষা হবে, কী মাপক দণ্ড থাকবে, সেটা এনসিটিই অলরেডি গাইডলাইনে বলে দিয়েছে যে এইভাবে TET পরীক্ষাটা হতে হয়। আর সেইখানে সেরকম জায়গায় যদি চলে যায় যে TET পরীক্ষা দিতেই হয়, তখন একদল হয়তো প্রশ্ন করবেন যে পরীক্ষা দিলে নির্দিষ্ট মানদণ্ড থাকা উচিত, যে কোনো TET পরীক্ষায় পাশ করলে উচিত, অন্য স্টেটে টেটও আমি পাশ করে আসতে পারি বা আমি সিটেট পাশ করতে পারি, যেটা যেহেতু রাজ্য সরকারগুলো ইউনিফর্মলি এটাকে এটাকে কি বলবো এটাকে মান্যতা দেন না, ইউনিফর্মলি মান্যতা দেন না, সেই জন্য এটা একটা অসুবিধা হতে পারে। আর দেখা যাচ্ছে যে সেগুলো মান্যতা দিলেও হলো না, এবং তারপরের পার্ট, কারণ দেখুন অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যাদের মাইন্ডসেটটা থাকা সম্ভব না একটা বয়সের পর, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, তো তাদের কি হবে? তাহলে কি সেন্ট্রাল গভর্নমেন্টের এটা একটা কি বলবো যে আগে থেকেই চিন্তাভাবনা ছিল যে এইভাবে আমরা কিন্তু ওই ছাঁটাই করে দেবো, বাদ দিয়ে দেবো, মানে লে অফ করে দেবো, দিয়ে নতুন যারা TET পাস করা ছেলেমেয়েরা তাদেরকে নেবো, নিয়ে শিক্ষা ব্যবস্থা একটা গতি নিয়ে আসবো, এরকম কি ছিল? নইলে তো এরকম একটা রেট্রোস্পেক্টিভ আইনের কথা বলা বলা উচিত ছিল না। কারণ সাপোজ কোর্টও এটা জানে যে এটা কিন্তু ইম্পসিবল, কারণ যারা মানে এটা নেট সেট পরীক্ষার মতো হয়ে গেছে, ঠিক আছে, তো সেইখানে আবার তাকে দ্বিতীয়বার নিয়োগ পাওয়ার জন্য সব আগের সমস্ত আগের সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল করে জাস্ট তাকে এই পরীক্ষাটাই পাশ করতে হবে, তাহলেই সে সব কিছু ঠিকঠাক। এটা রেট্রোস্পেক্টিভলি ভাবা খুব মুশকিল, কারণ কম্পারেটিভলি অন্যান্য অন্যান্য ডিপার্টমেন্টের সঙ্গে কিন্তু দেখা যদি দেখা যায় এটা, তাহলে এটা কিন্তু কোনো রকমভাবে যুক্তিযুক্ত হচ্ছে না। আচ্ছা, এবার মনে করা যাক সমস্ত কিছু বাতিল হয়ে গেল, সব ফর the quality education ইত্যাদি নামে আইনত লিখিতভাবে এটাকে করতে দেওয়া হলো। প্র্যাকটিক্যালি ব্যাপারটা আমরা জানি কি হচ্ছে, থিওরিটিক্যালি এটাকে বলা হলো। তারপরের পার্ট হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের উপর প্রেশার তৈরি করে অলরেডি। দেখুন সামহাও যারা আন্দোলনে আসছেন এবং বৃহত্তর আন্দোলন করার একটা প্রয়াস তৈরি হচ্ছে এবং আন্দোলনটা হবে, সেখানে আপনারা দেখবেন যে আগে থেকে এটা তৈরি হলো। কারণ কোনো ক্ষেত্রে মনে হচ্ছে যদি এটা ফেল হয়, প্ল্যান এ যদি ফেল হয়, প্ল্যান বি হচ্ছে এটা। প্ল্যান বি হচ্ছে সুপ্রিম সরি আমাদের লোকসভাকে বাধ্য করা, কেন্দ্রীয় সরকারকে বাধ্য করা, প্রেশার সৃষ্টি করে যে আপনি এই বিলটাকে সংশোধন করে দিন। এরকমভাবে হয় না এটা। আপনি ট্রেনিং ট্রেনিং করান, আপনি শেখান, আপনি নতুন কিছু কোর্স করান, এনসিটিকে বলুন নতুন কিছু কোর্স অ্যাড অ্যাড অন করতে, যে এনইপি টোয়েন্টি টোয়েন্টি এসছে, ন্যাশনাল ফ্রেমওয়ার্কে কী কী শেখানো উচিত, ওয়ার্কশপ করান, শেখান, সেটা অনলাইন অফলাইন যেভাবে ইচ্ছা করান। সেটা সমতুল্য TET-এর সঙ্গে সমতুল্য হওয়া সম্ভব না। এই একটা এই একটা ব্যাপারে গেল। রাজ্য সরকার যদি এখানে অ্যামেন্ডমেন্ট চেঞ্জ করে দেয় তাহলে আর কোনো অসুবিধা নেই, ঝামেলা হাটাও, আর TET-এর প্রশ্ন আসছে না। মেবি ওখানে অন্য সাবস্টিটিউট কোনো অপশান দিল যে ট্রেনিং করতে হবে ইত্যাদি, বা বা ট্রেনিং ইভ্যালুয়েশন হবে, ঠিক আছে, সেটা মানা যায়। যেরকম ডিএলএডের ক্ষেত্রে হয়েছিল, এক বছরটা দু বছর করা হয়েছিল। পিটিটিআইয়ের ক্ষেত্রে আমরা দেখেছিলাম কিন্তু টিটিআই কেসের ক্ষেত্রে দু হাজার ছয়ের পরে কিন্তু একটা একটা অসুবিধার সৃষ্টি হয়েছিল। আমরা আপনারা জানেন যে এক বছরের যে নিয়মটাকে দু বছর করা হয়েছিল, রাজ্য সরকার সেটা তৎকালীন রাজ্য সরকার সেটা মানেনি, তার ফলে একটা অসুবিধার সৃষ্টি হয়েছিল। পিটিআই কলেজগুলোকে বাতিল করে দেওয়া হয়েছিল আনরেকগনাইজড বাই এনসিটিই বলে। তার পরবর্তী সময় প্রচুর হাঙ্গামা হলো, ওই সংশোধনী পাশ হলো। তারপর সেই সময়ের বিরোধী দলনেত্রী আমাদের বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আশ্বাস দিয়েছিলেন পিটিটিআইদের সঙ্গে থাকার। এটা পুরো ভোটের খেলা, বুঝলেন তো। আর তারপরে কিন্তু আমরা দেখলাম পিটিটিআইদের সেই যোগ্যতা দেওয়া হলো না, আবার ডিএলএড চালু করে হলো, নতুনভাবে ডিএলএড কোর্স করে সেখান থেকে আবার পরীক্ষা নিয়ে চালু হলো। আগের মানুষ কিন্তু অনেকে বঞ্চিত হয়ে গেলেন যারা পিটিটিআই অলরেডি করছিলেন। আর পিটিটিআই সেই সময় করা পড়া মানে কিন্তু তারা খুব ভালো স্টুডেন্ট ছিলেন, কারণ মাধ্যমিকে স্পেশালি ভালো রেজাল্ট করতে হতো। আর সেই সময় আমাদের সময় মানে দু হাজার চারের মাধ্যমিক আমি, তো সেই সময় কিন্তু পরীক্ষাটা বেশ টাফ হতো, উচ্চ মাধ্যমিকও টাফ হতো, দুশো মার্কের উচ্চ মাধ্যমিক হতো। এখন টাফ বা হয় কি সহজ হয় সেটা আমরা জানি। তো এটা আলাদা ম্যাটার, মানে আমি ব্যাকগ্রাউন্ডটা বোঝার চেষ্টা করছি যে, এবং তিন নম্বর ধরুন এরপরে সাপোজ রাজনৈতিক নেতারাও কিছু করলেন না, এসব আন্দোলন ফান্দোলন সব ফালতু হয়ে গেল, এবার জ্বলবে, মিডিয়া খবর করবে, খবর বেচবো, তো কোনো ব্যাপার নেই। লাস্ট পার্টটা থাকছে কিন্তু পরীক্ষা। এবার পরীক্ষা দিতে গেলে যে প্রিপারেশানটা দরকার, সেটা একটা বয়সের পর এটা খুব চ্যালেঞ্জিং, এটা বলতে কোনো দ্বিধা নেই আমার, খুবই চ্যালেঞ্জিং। এবং যে ধরনের সিলেবাস আছে, যে ধরনের প্রশ্ন হয়, স্পেশালি West Bengal TET-এর যা প্রশ্ন হয় এবং লাস্ট ইয়ার যা প্রশ্ন হয়েছে, সেখানে কিন্তু ক্র্যাক করা নিয়ার নিয়ার ইম্পসিবল। আমি পুরোপুরি ইম্পসিবল বলছি না, খুবই কঠিন ব্যাপার হয়ে যাবে। সেখানে এরকম প্রশ্ন হলে দু আড়াই পার্সেন্ট পাস করেছেন, ইন সার্ভিসরা পরীক্ষা দিলেন, সেটা হয়তো এর থেকেও কম হতে পারে।
তো এইবার তারপরে যে পার্টটা থাকবে, আমার মনে হয় এটার জন্য অনেক সংগঠন রেডি হয়ে আছে যে পরীক্ষা যেটা হবে একটা নির্ণায়ক, সঠিক নির্ণায়ক মানে হবে, যেরকম সিটেট হয় বা একটা নির্দিষ্ট মাপের পরীক্ষা হয় যেখানে সঠিক গাইডলাইন মেনে চলা হয়। কারণ আমাদের তো গাইডলাইনই মানা হয় না, প্রশ্নপত্র ভুল, দুর্নীতি, অনেক কিছুই চলে। আর যদিও আমাদের ব্যাপারটা ইন সার্ভিসের ব্যাপারটা নতুন নিয়োগের জন্য নয়, জাস্ট এটাকে কোয়ালিফাই করলেই হবে যে অ্যাভারেজ সিক্সটি পার্সেন্ট মার্ক এবং এস টি এসসি এনাদের এনাদের জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট, মানে মোটামুটি নব্বই পেলেই তারা উতরে যাচ্ছেন এই এই যাত্রায়। সেক্ষেত্রে আমি দেখছিলাম যে অনেক কোম্পানি যারা মানে কোম্পানি মানে যারা পড়ান আর কি, প্রফেশনালি পড়ান, এবং তারা কিন্তু বারবার ইনসিস্ট করছেন অল ওভার ইন্ডিয়ার প্রত্যেক টিচারকে আপনারা সিটেট পরীক্ষায় বসুন, যাদের TET পাশ করা নেই, এবং TET পরীক্ষায় সিটেট পরীক্ষায় পাশ করা তুলনামূলক সহজ, তুলনামূলক সহজ, যারা নিয়মিত চর্চা করতে পারবেন দেড় দু মাসে কিন্তু এটা কভার করে দেওয়া যায়। তাহলে সেটা যদি হয় তাহলে এটা একটা পথ থাকলো, মানে শেষ পথ। তো এই জন্যই আমি প্রত্যেককে বলি, অনেকে রেগে যান, আমার আমার কথা ভুল বোঝেন, যে এই সমস্ত ব্যাপার কিন্তু হাওয়ায় চলছে এখনও পুরোপুরি। কারণ একটা রায় হয়ে গেছে, তারপরে এটা কোন চেঞ্জেস কতটা হবে কি করবে এটা পরের ব্যাপার, হয়ে গেলে তো ঝামেলা শেষ, খুব ভালো। But in case of it's if it's not change, তাহলে কিন্তু একটা অসুবিধায় পড়তে পারি আমরা। সেক্ষেত্রে যে কোনো TET কোয়ালিফাই করে অ্যাটলিস্ট লড়াইটা দেওয়া যাবে, ঠিক আছে। তো সেই জন্যই আপনাদের বারবার বলছি যে সিটেটের আপনারা প্রিপারেশান নিন, সামনে সিটেট পরীক্ষা রয়েছে, সেটা যেভাবেই নিন না কেন প্রচুর ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে ফ্রি কোর্স রয়েছে, কোনো পয়সা খরচের ব্যাপার নেই, কিছু বই আছে, আমারও কিছু অভিজ্ঞতা আছে, সেটাও আমি শেয়ার করি এই পরীক্ষা সিটেট পরীক্ষার, এবং কিভাবে এটা দেয়া যায়, কিভাবে পাশ করা যায় বা কী প্যাটার্ন আসছে, সেটা চেষ্টা করা যেতে পারে, ঠিক আছে। মানে কোনো কিছু না করার থেকে তো ভালো, আরে কি হবে না হবে সেটা তো পরে, হয়ে গেলে তো ভালোই হয়েছে, ঝামেলা মিটে গেল। এই প্রতিদিন একটা করে ভিডিও আসা অনেক চ্যানেলে যে এই কেস হচ্ছে ওই কেস হচ্ছে, এতে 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 উলঝে না থেকে, এতে দিকভ্রষ্ট না হয়ে আমরা কিন্তু এটা করতে পারি। তো এটাই আমার বক্তব্য ছিল। আর আমি এর সাথে সাথে আরেকটা আপনাকে আপডেট দিই যে ইন কেস অফ মানে এডুকেশন রিলেটেডও আমরা কথা বলি এখানে, যেহেতু আমরা সবাই শিক্ষক, শিক্ষক মনস্ক কথা বলতে ভালো লাগে। সেটা হচ্ছে যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, যেখানে এআই এর প্রচুর ব্যবহার চলছে বিভিন্ন জায়গায়, আপনারা দেখবেন অনলাইন ক্লাসের নামে প্রচুর কিছু হচ্ছে। মেন ব্যাপারটা হচ্ছে যে ফিউচার সম্পূর্ণ ডিফারেন্ট হতে চলেছে, যেখানে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের উপর জোর দেওয়া হচ্ছে, এনসিএফও তাই বলছে, এনপি টোয়েন্টি টোয়েন্টি তাই তাই বলছে। তো সুতরাং এই ব্যাপারগুলো কিন্তু আমাদের শেখানো উচিত যে সেন্ট্রাল গভর্নমেন্ট উদ্যোগ নিয়ে বা রাজ্য আর শিক্ষা যেহেতু রাজ্য এবং কেন্দ্র যৌথ একটা তালিকাভুক্ত ব্যাপার, এনারা দুজনেই কিন্তু এই এই ব্যাপারটা নিয়ে কেন ভাবছেন না আমি জানি না, যে এই কী করে আরও উন্নত শিক্ষা দেওয়া যায়, স্মার্ট বোর্ডগুলো ইমপ্লিমেন্ট করা, আরও আরও টিএলএম অ্যাড অন করা, কী করে ব্যবহার করা যায়, এই টাকা দিয়ে দিল টিএলএম কিনে নাও, ঠিক আছে, আমরা জানি, আমরা আমরা ডিএলএড করেছি, যারা বিএড করেছেন টিএলএম কী করে ব্যবহার করতে হয় করতে হয়, কিন্তু কিছু ডেমনস্ট্রেশন দরকার, আরও আরও মানে প্রতিনিয়ত ইভ্যালুয়েশন এবং ট্রেনিং দরকার, সেটা কিন্তু হচ্ছে না। যেটা আসল হওয়া দরকার, আরটি অ্যাক্টের আসল পয়েন্ট হচ্ছে এটা কোয়ালিটি এডুকেশনের জন্য, সেটা না করে একটা রেট্রোস্পেক্টিভ এফেক্টে শুধুমাত্র ওই আগের শিক্ষকরা TET পাস করলেই শিক্ষা ব্যবস্থা পাল্টে যাবে, এই যে ধারণাটা, এই যে ভুল ধারণাটা, সেটাকে চেঞ্জ করা খুব দরকার। এবং কিছু ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের যদি নতুন করে সাইকোলজি পড়াতে হয় তাহলে পড়ানো হোক না, শেখানো হোক না, কোয়ালিটি এডুকেশন তার জন্য দরকার, তো জাস্ট TET পরীক্ষা দিলেই হবে, সেটা এটা মানা যাচ্ছে না, তাই না? এটা একটা গল্প আপনাদের সঙ্গে করলাম, আপনারা কমেন্টে লিখবেন আপনাদের চিন্তাভাবনাগুলো, আর বইপত্র পড়তে পারেন। আমি আলোচনা করাচ্ছি সাইকোলজি কয়েকটা পার্ট আলোচনা করেছি, আরও আলোচনা করব, আরও অনেকগুলো পার্ট নিয়ে আলোচনা করব এবং সেখানে একটা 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 দিক নির্দেশ করব যে এইভাবে কিন্তু প্রশ্ন হচ্ছে বা ইত্যাদি ইত্যাদি হবে। তারপরে হবে সব কিছুই আলোচনা হবে। সাইকোলজিটা শেষ হোক, তারপরে আমরা পরিবেশ নিয়ে আলোচনা করব, তারপর ইংরেজি, তারপর বাংলা এবং অঙ্ক, সব কিছু, তার পেডাগগি এবং তার সাবজেক্টিভ পার্ট, ঠিক আছে? ভালো থাকবেন। প্রচুর মানুষ আমি দেখছি যে চেষ্টা করছেন, অনেক ইন সার্ভিস টিচাররাও চেষ্টা করছেন বিভিন্ন ইউটিউব চ্যানেল খুলে শেখানোর, পড়ানোর। এটা খুব ভালো উদ্যোগ, এটা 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 কিন্তু একটা পজিটিভ পার্ট, ঠিক আছে? সব কিছু একটা খারাপ দিক থাকে, এটা একটু ভালো দিকও আছে। তবে ওই শর্তবিহীন এটা যদি হয়ে যায় তো আইনি দিক থেকে অনেকগুলো পার্ট আছে, আগের দিনই আলোচনা কথা বলছিলাম, যদি হয়ে যায় তো ভেরি গুড, ইনকেস না হলে ওই পরের পার্টটা সেন্ট্রাল গভর্নমেন্টকে চাপ দেয়, অ্যামেন্ডমেন্ট, ওখানে আশা করি চেঞ্জ হয়ে যাবে। ইনকেস ওটা না হলে সঠিক পরীক্ষা ব্যবস্থা আয়োজন করা এবং ইন সার্ভিসের জন্য আলাদা TET। এখানে একটু অন্ধ্রপ্রদেশ একটু উল্টোপাল্টা করে দিয়েছে, মানে অন্ধ্রপ্রদেশ বলছে যে ফ্রেশারদের সঙ্গেই TET দাও, এবং এটাই কিন্তু হতে চলেছে। এবং এর বিরুদ্ধে আমাদের, এর বিরুদ্ধে লড়ার খুব একটা জায়গা আইনত আছে বলে আমি মনে, মানে এখনও আমি বুঝতে পারছি না। কারণ তারা তো বলবে কেন একই স্ট্যান্ডার্ডে আসো তোমরা, এই বাচ্চারা। এবার বয়সটা একটা যে বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে, সেটা জানি না কেন বুঝছে না কোর্ট। এনিওয়ে, কমেন্টে লিখবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব টাবস্ক্রাইব লাইক টাইক এসবের কোনো ব্যাপার নেই। যদি মনে হয় যে ভালো লাগছে তাহলে শুনবেন, ঠিক আছে? ধন্যবাদ। আর ওই টেনশন করে কিছু হবে না। টাটা।